আমি মানে এই মানুষটা আমাকে যে পরিমাণ ভালোবাসছে বা ভালোবাসে, যে পরিমাণ যত্ন করছে, ওর প্রতি আমার অনেক মায়া, অনেক মায়া। এই মায়া আমি মানে ধরেন জানি না আল্লাহ কার কপালে কি রাখছে। আল্লাহ যদি আমার সামর্থ্য রাখে অ্যান্ড আল্লাহ যদি আমার সবকিছু যদি ঠিকঠাক রাখে, ওকে যদি সারা জীবন ওইভাবে আইসিইউতে রাখতে হয়, আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে এভাবে যেভাবে হোক আমি সেভাবে ওকে এটাই কন্টিনিউ করব। কোনোদিন আমি লাইফ সাপোর্ট খুলে দিব না। সেটা যদি 12 বছর রাখতে হয়, 20 বছর রাখতে হয়, মানে যদি হ্যাঁ আল্লাহ যদি নিয়ে যেতে চায়, ধরেন আল্লাহ যদি কাউরে নিয়ে যেতে চায়, সেটা তো আর কেউ বাঁচায় রাখতে পারবে না, দুনিয়ার কোনো মেশিন আটকায় রাখতে পারবে না। তাহলে আল্লাহ যদি নিয়ে যায় সেটা তো আর আল্লাহর সাথে তো আর কেউ পারবে না। আল্লাহ যদি নিয়ে যায় সেটা হচ্ছে অন্য হিসাব। বাট আল্লাহ যদি ওর হায়াত রাখে তো আমি আমার বেস্ট ট্রাই, মানে আমি আমার শেষ পর্যন্ত করব।